Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বৃহস্পতিবার, এপ্রিল মাসের দশ তারিখ। এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন আমি কোথায় এসেছি আজকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কৃষ্ণনগরের বারোদোলের মেলায়। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটি বানানোর জন্য। যাই হোক, গতকাল যখন কলেজ থেকে ফিরছিলাম তখন ট্রেনে কৃষ্ণনগরের যে দিদিরা যাত্রাপথের বন্ধু হয়ে উঠেছে তাদের মুখ থেকে জানতে পারলাম আজকে বৃহস্পতিবারই হচ্ছে সেই তিন দিনের তৃতীয় দিন। প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন, তিনটি দিনই এই বিগ্রহের দর্শন করা সম্ভব হয়। তারপরে রাজপরিবারের সিংহদুয়ার বন্ধ হয়ে যায়, আর বিগ্রহ দর্শন হয় না। সেই জন্য আজকে সকাল সকাল রেডি হয়ে আমি, মা আর উত্তম চলে এসেছি মেলাতে। আর এই যে দেখছেন এখন, এটি হলো রাজবাড়ির দিঘি। এই দিঘির ওপারেই মেলা বসেছে। ওই যে দূরে সাঁকো দেখা যাচ্ছে, ওই সাঁকোটি পার হয়ে যেতে হবে আমাদের ওই পারে। বহুদিন পর আজকে মায়ের সাথে সারাদিন।
কোথায় যাচ্ছি আমরা? এই পেছন দিক দিয়ে মেলায়, পেছন দিক দিয়ে যাচ্ছি।
ঘুরতে।
আপনাদেরকে আগে বলেছি বারোদোলের মেলায় যাচ্ছি। তো এই যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে পেছন দিক দিয়ে একটা শর্টকাট রাস্তায়, মেলার সময়ই করা হয় এটা। আর এর অনেক দিন আগে একবার এসেছিলাম যখন মেলাতে, তখন এরকম একটা রাস্তা দিয়েই গেছিলাম। আর বাকি সময়গুলো ফ্রন্ট গেট দিয়েই যাই। আপনাদেরকে যখন বেরোবো মেলা থেকে তখন ফ্রন্ট গেটটা দেখাবো। চলুন যাই মেলার ভেতরে।
আমি উত্তমকে বলেছিলাম রাজবাড়ির যে তোরণ রয়েছে সামনের দিকের গেট, সেইখান দিয়েই আমরা মেলাতে প্রবেশ করব। কিন্তু পার্কিংয়ের এত সমস্যা, সেই জন্য আমরা এই দিক দিয়ে এসেছি। দোকানপাট এখনও সেভাবে ওরা সাজিয়ে উঠতে পারেনি, এখনও চলছে কাজ। রাজবাড়ি থেকে আমরা এখন বেশ দূরে। আর এই অংশটা দেখছেন, এটা রাজবাড়ির দালানেরই একটি পুরনো অংশ। এখানে বেশ কিছু লোকজন থাকেন, স্থায়ী বসবাস করছেন। দেখলাম একটি ঘরে মশারি টানানো রয়েছে, তার মানে মশার বেশ উৎপাত এখানে রয়েছে। যাই হোক, দোকানগুলো দেখলেন সবই প্রায় বন্ধ। আর এই হলো আরেকটি তোরণ রাজবাড়ির, অনেক কটি তোরণ রয়েছে এখানে। আর ওই দেখুন দূরে আরেকটি। আমাদেরকে হেঁটে বেশ খানিকটা পথ যেতে হবে। কৃষ্ণনগর তথা বাংলার অন্যতম বিখ্যাত মেলা এবং দীর্ঘকালের প্রাচীন ও বিশাল মেলা হিসেবে এই বারোদোলের মেলার প্রসিদ্ধি রয়েছে। প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্লা একাদশী তিথিতে নদিয়া রাজের পোষকতায় কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় এই বারোদোলের মেলা।
সেই মধ্যযুগ কবে চলে গেছে, আমরা এখন অত্যাধুনিক যুগে দাঁড়িয়ে একবিংশ শতকে। কিন্তু দেখুন, এই মেলার জনপ্রিয়তা কোনো অংশে কমেনি। আজ মাত্র তৃতীয় দিন, তবুও কত লোকজন, কত দোকানপাট এসেছে, উত্তরোত্তর এর পরিসর বেড়েই চলেছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি মেন দরজার সামনে রাজবাড়ির, কত লোকজন দাঁড়িয়ে রয়েছে। চারটের সময় গেট খুলবে, তারপরে আমরা বিগ্রহ দর্শন করতে পারবো। আপনাদেরকে চারপাশটা দেখিয়ে দিলাম, কত নোংরা আবর্জনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অধীর আগ্রহের পরে এই খুলছে সিংহদুয়ার। চলুন ভেতরে যাই। কত লোকজন দেখেছেন, ঢল মানুষের। একটু সাইড করে দাঁড়িয়ে গেছি, এই ভিড়টা একটু কমে যাক, তারপরে আমরা ধীরে সুস্থে ভেতরে যাব। অনেকে অনেক দূর থেকে এসেছেন, দাঁড়িয়ে রয়েছেন বেশ কিছুক্ষণ ধরে। আপনারা আর একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এই রাজবাড়ির মেন গেটের সামনে আসার সময় রাস্তার দুধার দিয়ে বহু ভিক্ষুক বসেছিলেন। এই তিন দিনই ওনারা থাকেন। অনেকের অনেক মনোবাঞ্ছা পূরণ হয়, তখন তারা কিন্তু তাদেরকে অর্ঘ্য প্রদান করেন। আমার জীবনের এতগুলি বছর পার করে এই প্রথমবার আমি এলাম রাজবাড়িতে বারোদোলের সময়। কখনো আসিনি, মেলায় দু একবার এসেছি, কিন্তু রাজবাড়িতে এভাবে আসা হয়নি। যখনই বারোদোলের মেলা শুরু হয় শুনেছি, শুনতে শুনতেই সেই তিন দিন পেরিয়ে যেত, বিগ্রহের দর্শন আর হতো না। আপনাদের ইচ্ছা এবং আমার ইচ্ছা, সকলের ইচ্ছায় এবং ভগবানের ইচ্ছায় আজকে আমরা উপস্থিত হতে পেরেছি এখানে। সবথেকে বড় কথা, আমি জানতামও না চারটের সময় গেট খোলে। আমরা এসেছিলাম অনুমান করেই, তো দেখছি যে এসেই দশ মিনিট দাঁড়ালাম আর গেট খুলে গেল। কোথাও যেন মনে হচ্ছিল সব কিছু তৈরিই আছে, শুধু আসার অপেক্ষা। যাই হোক, এই হলো নাটমন্দিরের ভিতরের অংশ। এখানটায় প্যান্ডেল করে দিয়েছে। আর দেখুন কত দর্শনার্থী এসেছে আজকে, শেষ দিন তো। আর এই হলেন শ্রী শ্রী মদন গোপাল রাজবাড়ির বিগ্রহ। এ বিষয়ে কয়েকটি তথ্য আপনাদের সাথে শেয়ার করি। নদিয়া রাজের কুলবিগ্রহ হলেন বড়নারায়ণ। মেলায় বড়নারায়ণের সঙ্গে আরও বারোটি কৃষ্ণ বিগ্রহ থাকেন, যারা নদিয়ারাজ কর্তৃক বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত। বারোদোলের মেলায় এই বারোটি বিগ্রহকে মহাসমারোহে কৃষ্ণনগরে নিয়ে আনা হয়। কৃষ্ণনগর রাজবাড়ির সুসজ্জিত পঙ্খ অলঙ্কৃত ঠাকুরদালানের চাঁদনি বা নাট মন্দিরে কৃষ্ণ বিগ্রহগুলি রেখে বারোদোলের প্রথম তিন দিন পূজা অর্চনা করা হয়। পরে রাজবাড়ির দক্ষিণ দিকের ঠাকুরদালানে বড়নারায়ণের সঙ্গে বিগ্রহগুলি রাখা হয়। এক মাস পর বিগ্রহগুলি আবার যথাস্থানে নিয়ে যাওয়া হয়। তবে এখন সব বিগ্রহ রাজবাড়িতে আর আসে না, তবুও সকলে এখন একে বারোদোলের মেলাই বলে থাকেন। বিগ্রহগুলি বারোদোলের প্রথম তিন দিন পৃথক পৃথক মঞ্চে থাকেন এবং তিন দিন তাদের বেশও আলাদা আলাদা হয়।
প্রথম দিন রাজবেশ, অর্থাৎ সোনার অলঙ্কার সহ মূল্যবান পোশাক। বর্তমানে অবশ্য সেসব হয় না। দ্বিতীয় দিন ফুলবেশ, অর্থাৎ সুগন্ধযুক্ত পুষ্পমাল্য সজ্জিত, এবং তৃতীয় দিন রাখাল বেশ, অর্থাৎ দরিদ্র রাখাল বেশ। আজকে যে বেশ আপনারা দেখছেন তা রাখাল বেশ। নদিয়ারাজ কুলবিগ্রহ বড়নারায়ণ বাদে অন্যান্য বিগ্রহগুলি হল বলরাম, শ্রী গোপীমোহন, লক্ষ্মীকান্ত, ছোটনারায়ণ, ব্রহ্মণ্যদেব, গড়ের গোপাল, শান্তিপুরের অদূরে সূত্রাগড় থেকে আসেন তিনি, অগ্রদ্বীপের গোপীনাথ, নদিয়া গোপাল, তেহট্টের কৃষ্ণরায়, কৃষ্ণচন্দ্র, শ্রী গোবিন্দদেব, মদন গোপাল। আমরা ভগবানের মদন গোপাল রূপ দিয়ে আমাদের আজকের বারোদোলের বিগ্রহের দর্শন শুরু করেছিলাম। তারপরে রিভার্সে আমরা শেষের দিক থেকে প্রথম দিকে গিয়েছিলাম। তার কারণ গেট খোলার সাথে সাথে এত ভিড় হয়ে গিয়েছিল, আমি ভালো করে ভিডিওগ্রাফি করতে পারবো না বলে তাই আমি পেছন দিক থেকে শুরু করেছিলাম। প্রথমেই আপনারা যে ভগবানের দর্শন করেছিলেন তিনি ভগবানের মদন গোপাল রূপ। আর এই হলো নাট মন্দির। আপনারা যারা পরিবারের পুরনো সদস্য রয়েছেন তারা বিজয়া দশমীর যে সিঁদুর খেলায় রাজবাড়িতে এসেছিলাম আমরা, সেই সময় এই নাট মন্দির দেখেছিলেন ভিতর থেকে অনেক ভালো করে। আজ প্রবেশ নিষিদ্ধ রয়েছে, তাই যেতে পারলাম না ভিতরে। আপনাদেরকে বাইরে থেকেই জুম করে যতটা সম্ভব দেখিয়ে দিলাম। যাই হোক, খুব ভালো করে আমি মা উত্তম ভগবানের দর্শন করেছি। ওনার কৃপা না থাকলে আজকের এই দর্শন সম্ভব হতো না। না হলে তো আমি দুদিন পরেও জানতে পারতাম, বলুন বারোদোলের মেলা শুরু হয়েছে, আমি তো জানতামই না। তবে এই রাজবাড়িতে ঢোকার মুখে একটি ছোট্ট নার্সারি দেখলাম, সেখানে প্রচুর গাছ রয়েছে। যাবার পথে আপনাদেরকে ওই নার্সারিটি একবার ঘুরিয়ে নিয়ে যাব। চারিদিকে আবিরের গন্ধ আর ধূপের গন্ধে একটা পবিত্রতা অনুভব করছিলাম, খুব ভালো লাগলো। চলুন, এই হলো সেই নার্সারি, দেখি ভেতরটায় গিয়ে কী কী গাছ আছে। দূর থেকে যেটুকু দেখতে পাচ্ছি ইনডোর প্ল্যান্টই বেশি। হ্যাঁ, তাই এই যে মানি প্ল্যান্টের বিভিন্ন রকম প্রজাতি রয়েছে এখানে, চারা দিয়েছেন ওনারা। আর এদিকেও দেখুন, এই যে হ্যাঙ্গিংয়েও রয়েছে মানি প্ল্যান্ট। আর কিছু ফুলের গাছও দেখলাম, গরমের ফুল গাছ যেরকম হয় আর কি, সাদা ফুল অর্থাৎ টগর ফুলের গাছ রয়েছে, কাগজ ফুলের গাছ রয়েছে, অ্যাডেনিয়াম রয়েছে, লিলি দেখলাম। লিলির রঙটা ভীষণ সুন্দর। এই অ্যাডেনিয়ামের রঙটা দেখুন, থোকা অ্যাডেনিয়ামটা ভীষণ সুন্দর। আর এই হলো লিলি, কমলা দিয়ে হলুদ দিয়ে, কি ভালো লাগছে না? আর এই দেখুন বেলি ফুল, বেলি ফুলের গাছটাও কিন্তু বেশ সুন্দর। আর কত ক্যাকটাস দেখেছেন, সবই ছোট ছোট, হয়তো নতুন করেছে নার্সারিটি। আর দূরে একটা জারবেলা দেখতে পাচ্ছি, চলুন, এই হলো গোলাপি রঙের একটা, সাদা রঙের, ভালো লাগছে কিন্তু। আর এইখানে দেখুন আরও কত ফুলের গাছ রয়েছে, আর একটা আম গাছ রয়েছে, তাতে আবার দেখছি আমও ধরেছে।
যাই হোক, রাজবাড়ির প্রাঙ্গণ থেকে আমরা এখন বেরিয়ে রাজবাড়ির ময়দানে, যেখানে মেলা বসেছে। আমরা মেলাটা একটু ঘুরবো, আর আপনাদেরকে তো সাথে নিয়েই ঘুরবো, দেখতেই পাবেন কি কি আছে মেলায়। মেলা বলতেই মন্ডা, মিঠাই, পাঁপড়, বাদাম, জিলিপি এসবের দোকান থাকবেই। তার সাথে থাকবে চুড়ি, মালা, খেলনা, বিভিন্ন রকম ঘর সাজানোর সামগ্রী, বিভিন্ন সংসারের জিনিসপত্র, সব কিছু। যাই হোক, আর দেখুন আকাশে মেঘ করেছিল, এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, আর এখন মেঘের কোলে রোদ হাসছে। চলুন ওই ভেতরটাতে যাই। যাবার পথে আপনাদেরকে রাজবাড়ির তোরণগুলো আর একবার দেখিয়ে দিই। এত ভালো লাগে দেখতে, এত সুন্দর। সেই কোন প্রাচীনকালে চুন সুরকি দিয়ে বানিয়েছিল ইট দিয়ে, তা এখনও কি সুন্দর স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। চলুন একটু বাসনপত্রের দোকানে যাই।
ওই চৌকোটা দেখো, এখানে চৌকো দেখলাম। সকালবেলায় খাবার দাবার খাওয়ার। এগুলো কত করে?
যখন প্রথম কলেজের গণ্ডি পেরিয়ে বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম তখন হস্টেলে থাকতাম। হস্টেলে এইরকম খোপ খোপ থালাতে খেতে দিত। তো আমার খুব ইচ্ছে করতো আমিও বাড়িতে এরকম খোপ থালাতে খাবার খাবো। সেই তখন থেকে ইচ্ছে, আর এখন এসে এই মেলাতে দেখে তাই ভাবলাম যে নেব কি না।
আর একশো পাঁচ টাকা সমান করে দিই, একশো টাকা।
এই দোকান থেকে নিলাম একটা রুটি বানানোর বেলনা আর একটা কাঠের হাতা। আর এখন এসেছি আমরা ফুলের দোকানে। মা বলছিল মায়ের গোপালের কাছে দুপাশে একটুখানি সাজানোর জন্য ফুল নেবে, তো সেই ফুলও নিয়ে নিয়েছি। সামনে বাড়ির অনুষ্ঠান আসছে, তো একটু লাগবেই।
খুশি? হ্যাঁ খুশি, খুব খুশি।
ছোটোবেলায় মায়ের হাত ধরে আসতাম মেলায়, আবদার মা পূরণ করত। আর এখন মায়ের ভূমিকায় যেন আমি আর মা হয়ে গেছে আমার মেয়ে। খুব মজা লাগছে, তিনজনে মিলে ঘুরছি মেলাটা। সন্ধ্যা এখনও নামেনি, বেশ বিকেলবেলায় লোকজন এখন একটু এসেছে। তখন তো সব দোকান বন্ধ ছিল, আর এখন দোকানগুলো খুলেছে, সত্যিই খুব ভালো লাগছে। দূরের ওই বড় বড় লুচির মতন দেখলেন, ওগুলো ঢাকাই পরোটা না পেটাই পরোটা কিছু একটা বলে, আমি জানি না। তো আমি কোনোদিনও খাইনি, তো ভাবছিলাম একবার ট্রাই করবো কি না, কিন্তু ইচ্ছে করলো না। যাই হোক, এখন এসেছি পানের দোকানটায়। এই পানের দোকানে ভদ্রলোকের সাথে কথা বলে জানতে পারলাম প্রায় দুশো রকমের মশলা এখানে রয়েছে, আর হায়েস্ট পান পাওয়া যায় পাঁচশো টাকা দামের, বেনারসের দোকানটি। আর এখন এসেছি পাপড়ি চাটের দোকানে। তো ভাইটাকে বললাম খুব ভালো করে পাপড়ি চাট বানিয়ে দিতে, এখান থেকে এক প্লেট করে পাপড়ি চাট আমরা খাবো। মা তো খাবে না, মা বাইরের খাবার খায় না, আমি আর উত্তম খাবো।
আর ওই খোপ খোপ যে থালাগুলো দেখছিলাম তখন, সেই থালা ওই দোকান থেকে কিনিনি, অন্য আর একটা দোকানে ছোট সাইজ পেয়েছি, সেখান থেকেই কিনেছি। আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে কীরকম সাইজের থালা নিয়েছি আর কত দাম পড়েছে। পাপড়ি চাট চলে এসেছে, চলুন টেস্ট করে দেখি কেমন বানিয়েছে। আপনারা তো জানেন আমার মা বাবা দুজনেই বৈষ্ণব, বারবার বলি ভিডিওতে আমি, সেই কারণে মা বাইরের জিনিস খায় না, আমাদের খুবই খারাপ লাগে। ওই একটু মিষ্টি বা আইসক্রিম এই হচ্ছে খায়। তো ভাবছি যাওয়ার পথে মাকে একটু আইসক্রিম খাইয়ে দেবো। আর এখন এসেছি ঘুগনির দোকানে। ঘুগনির দোকান দেখলেই আমার দিদির কথা মনে পড়ে। দিদিকেও বলেছিলাম আসার জন্যে, তো দিদি বলল যে না, রোদের মধ্যে বেরোবে না, তাই ও আর আসেনি। আর এই দোকানটির নাম আপনারা জানেন, কাঁচরাপাড়ার সহদেবের ঘুগনি, খুব ফেমাস, বিভিন্ন মেলাতে কিন্তু বিক্রি হয়। যাই হোক, ঘুগনি খাওয়ার পরে আমরা চলে এসেছি জিলিপির দোকানে। আরিয়ান জিলিপি নিয়ে যেতে বলেছে, বাবাইয়ের স্টাডি লিভ চলছে, বাবাই বাড়িতেই রয়েছে। তো ওকেও বলা হয়েছিল যেহেতু পড়াশোনার অনেক চাপ রয়েছে তাই বেচারা আর আসতে পারেনি, তাই তার জন্য নিয়ে নেওয়া হলো একটু জিলিপি। আর আপনাদেরকে বলেছিলাম ফেরার পথে মেন গেটটি দেখাবো, আর এই দেখুন বারোদোলের মেলার গেট। চলুন বেরিয়ে যাই। তবে বেরিয়ে আমরা এই পথে যাব না, মানে মেন গেট দিয়ে রাস্তা দিয়ে যাব না, গাড়ি রয়েছে আমাদের ওই যে ব্রিজটা দেখলেন কাঠের, তার ওই পারে। তো সেই কারণে আপনাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে তারপরে আমরা ওই ব্রিজের ওখান দিয়েই বেরোবো। আপনাদেরকে আরও একটি তথ্য দেওয়ার আছে মেলা সম্পর্কে। সঠিক সন তারিখ না জানা গেলেও কিছু প্রামাণ্য তথ্য থেকে জানা যায় যে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ নাগাদ এই মেলাটি শুরু করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র।
ওই দেখো, রাস্তা অবস্থা দেখো, গাড়ি এনে কোথায় রাখছে।
উত্তম আসলে বলতে চাইছিল, আমি যেহেতু মেন গেট দিয়ে ওকে যেতে বলেছিলাম, গাড়ির পার্কিং ওখানে পাবে না, তাই আমাকে দেখালো যে পেছনের রাস্তাতেও গাড়ি রাখার জায়গা নেই, কত ভিড়, তাহলে এনে কি হতো, আর মেলাতে শান্তি করে তো ঘুরতেও পারতো না সে, আর পার্কিংয়ের ব্যবস্থা কি আছে আমরা সঠিক জানি না। যাই হোক, চলুন সামনে যেখানে আমরা গাড়ি রেখে গিয়েছিলাম, তো ওই পাশেই একটি দোকান রয়েছে, উত্তমের পরিচিত ওই দোকানদার দাদাটি, তো ওখান থেকেই ভাবছি আমরা একটু আইসক্রিম নেব।
হ্যাঁ, মাকে দাও। ভালো ব্ল্যাক কারেন্টের ফ্লেভারটাই সুন্দর। ওটো
আমুলের আইসক্রিম খেতেই বেশি ভালো লাগে, কিন্তু এটি আমুলের ছিল না, অরুণ কোম্পানির ছিল, কিন্তু অসাধারণ খেতে। ষাট টাকা করে নিয়েছিল, খুব ভালো ছিল এই ব্ল্যাক কারেন্ট আইসক্রিমটি। আর উত্তম খাচ্ছে অরুণের যে বিখ্যাত পাঁচ টাকার আইসক্রিম সেটি, ওর নাকি ওটি খেতে খুব ভালো লাগে। যাই হোক, চলুন সারাদিন মেলা ঘুরে বাড়ি ফিরি তাহলে। যাবার পথে ও বাড়িতে আমি আর ঢুকবো না, মাকে নামিয়ে দেবো।
যাও, চলো বাই বাচ্চা লোক, বাই ফাটু।
আমরাও পৌঁছে গেছি, জিনিসগুলো নামিয়ে নিই চলুন।
বাবারে, এটাই তো কত ভারী।
সত্যিই ব্যাগটা ভারী হয়েছে। আর কি কিনেছি না কিনেছি আপনাদেরকে পরের ব্লগে আমি দেখাবো। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।